আমাদের বিদেশের বাড়ির হোম ট্যুর আজকে আপনাদের দেখাবো পুরা বাড়ির ভিতরে। এতদিন তো বাইরে দেখছি অনেকেই, আমি ওমান শহরে মানে বাইরে থেকে দেখাইছি, কিন্তু রাবেয়া কুকিং হাউস থেকে রাবেয়া আপু বলছিল যে ভিতরটা দেখাইতে। তো আমি এটা যেহেতু আমাদের নিজেদের নিজস্ব বাসা না, ঠিক না, এটা থাকতে দিছি, আমাদের দুইটা রুম থাকতে দিছি। এমনি এটা হচ্ছে দুইতলা বাড়ি, মানে নিচতলায় মালিকরা থাকে আর উপরে আমরা থাকি। তো উপরে অনেক রুম খালি আছে, তো আমাদের তো এত দরকার নাই, আমাদের এক রুম বা দুই রুমই যথেষ্ট। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, কারণ নিজের বাড়ি হলে নিজের মতন করে সাজাবো। তো আর এখানে আমরা তো শুধু থাকতেছি, এখানে মনে করেন সব ফার্নিচার কিনেও তো লাভ নাই, তো রেখে যাইতে হইব সব কিছু। এই জন্য আমরা ছোটোখাটো জিনিসপত্র এখানে কিনছি, কিনে এখানে থাকতেছি। তো এখানে তো পুরো বাড়িটাই দেখাবো আজকে আপনাদের সাথে, পুরো সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখুন, এটা হচ্ছে ওমানের মানে এই যে বাড়িঘর, মানে এখানে মনে করেন তারা তাদের নিজস্ব অনুযায়ী তাদের পছন্দ মতন করছে বাড়িঘর। তো আমরা যেহেতু এখানে সবাই চাকরি বাকরি করে, তো সেজন্য এখানে আমরা যতদিন থাকি ততদিনই থাকবো, তারপর তো দেশে চলেই যেতে হবে সব কিছু রেখে। তো এখানে ভালো ভালো জিনিসপত্র কিনা অত কোনো লাভ নেই, ঠিক না? তো তো এই যে দেখুন বেডরুম, আমার আসলে শরম লাগে এসব জিনিস শেয়ার করতে, আমি এগুলো করি না কোনো সময়। তারপর একজন বলছিল, অনেকজনে বলছিল এর আগে, কিন্তু আমি আমি আসলে যেহেতু ব্লগ ভিডিও করি না, আমি তো বেশিরভাগই রান্নার রান্নার দেখাই, সেজন্য আমি এগুলো দেখাই না। আর তো সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো অনেকেই দেখতে চাইছে, তো সেজন্য একটু শেয়ার করলাম, অল্প বেশি মানে ছোট একটা ভিডিও, বেশি বড় করিনি, তো শর্টকাটে সব কিছু দেখাবো আপনাদের। তো পুরো সবাই পুরোটা দেখবেন। ঘরের ভেতরে এমনি মনে করেন আমরা তো দামি দামি ফার্নিচার ওগুলো কিছুই কিনি না, ঠিক না? যেহেতু ওগুলো সব ফেলেই যেতে হবে। আর এগুলো এয়ারপোর্টে না বেশি ভারী ভারী জিনিস নিলে আবার অনেক টাকা লাগে, মানে এয়ারপোর্টে টাকা দিয়ে নিতে হয়। সেজন্য আমরা তো মানে পরে যখনই যাব সব কিছু রেখেই যেতে হবে, ঠিক না? সেজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন।
তো ঘোরায় গেলে আমি সব কিছুই দেখতেছি। এসে এটা হচ্ছে ওয়ার্ড্রপ, আর এটা হচ্ছে বসার জায়গা এখানে এটা এসে। তো এই যে সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। এটা গেস্ট রুম, এটা এখানে মানুষজন বসে খাওয়া দাওয়া করে বা মেহমান আসলে তো সবাই এখানে বসে। তো আমরা আমরা বিদেশে কেউ চেয়ার টেবিলে বসে খায় না, সবাই নিচে, মানে আমাদের নবী রাসূলের অনুযায়ী যেমন এই যে কার্পেট কার্পেট এখানে বড় একটা পলিথিন বিছিয়ে তারপর নিচে খাবার দাবার দেওয়া হয়, সবাই ওখানেই খায়। তো বিদেশে যারা থাকে সবাই জানে যে বিদেশে কিভাবে থাকে, ওরা চেয়ার টেবিলে বসে খায় না, ওরা মানে সুন্নত, নবীর সুন্নত, হ্যাঁ, যেমন আমরা নবীরা যেমন সামনে দস্তরখানা বিছিয়ে খেত, সেরকম ওরকম দস্তরখানা বিছিয়ে ওরা সবাই মিলে একসাথে খায়। তো এই যে দেখুন এগুলো খালি রুম পড়ে আছে, সেগুলোই দেখাইতেছি। আর মালিকরা তো নিচে থাকে, তা তাদের তো ব্যক্তিগত ঠিক নেই, হ্যাঁ, তাদের রুম টুম তো আমি আর দেখাইতে পারি না। আর একটা শরমের ব্যাপার, আর তারা সবসময় ওরা তো পর্দা করে, মানে ওরা তো ভিডিও অত যদি দেখে ভিডিও করতে ভিডিও করতে দিব না। তো সে যেহেতু আমরা উপরে থাকি আর উপরে সব খালি রুম, এগুলো আপনাদের দেখাইতেছি, সবাই দেখতে থাকুন। এজন্য আমি মানে বাড়ির ভিতরটা বেশি করি না, কারণ হয়তো বা মাইন্ড করতে পারে যে কেন ভিডিও করে, বা কেউ যদি দেখে একটা আমার কাছে নিজেরই শরম লাগে বাড়িঘর দেখাইতে, সেজন্যই। এজন্য আমি বেশি বেশিরভাগ বাইরে বাইরে এমনি ভিতরটা কমই দেখাই, বাইরের বেশিরভাগই বাইরে ভিডিও করি আমি করি না, কারণ এটা আমাদের নিজস্ব বাসা না, একটা একান্ত ব্যক্তিগত বাসা হইলে সব কিছু দেখানো যায় পার্সোনাল, ঠিক না? এটা যেহেতু অন্যজনের বাসা, তো সেজন্য আমি সব কিছু। তো আমরা দেখুন যেগুলো খালি আছে, যে অনেক রুম খালি আছে, এখানে কেউ থাকে না, মানে ওরা তো মনে করুন বিশাল বিশাল বাড়ি করে, আর এত এত রুম করবো ভিতরে, বা বারো তেরোটা করে রুম করে ভিতরে, মানে আমাদের বাংলাদেশের জায়গা কম দেখে সবাই একতলা দুইতলা মানে দশতলা বিশতলা বিল্ডিং করে, আর এখানে তো জায়গার অভাব নাই, ওরা ও মানে উঁচুতলা কম করে, মানে এমনি বিশাল জায়গা নিয়ে একতলা বা দুইতলায় বিশাল জায়গা নিয়ে সুন্দর করে রুম টুম ওঠায়, অনেক টাকা পয়সা খরচ করে। আর ওরা উঁচু উঁচু বিল্ডিং উঠায় না, কারণ উঁচু বিল্ডিং উঠায় লাভ কি, জায়গা তো অভাব নাই এখানে। আর এখানে বাঙালি আমরাও ইচ্ছা করলে এখানে বাড়িঘর করতে পারবো, কিন্তু আমরা তো আর বিদেশে সবসময় থাকবো না, এখানে বাড়িঘর করে লাভ কি। তো সেজন্য আমরা দেশে তো চলে যাব, দেশে থাকবো, এখানে যতদিন চাকরি বাকরি করে ততদিনই, ঠিক না? সেজন্য আপনাদের সাথে সব কিছুই আর কি একটু একটু শেয়ার করলাম সব কিছু। তো এরা তারা অনেক টাকা পয়সা খরচ করে মানে সুন্দর করে একবারে সব কিছু সুন্দর করে তোলে। যে যার টাকা পয়সা বেশি আছে সে সুন্দর করে বাড়ি ঘর করতে পারে, সেটা দেশি হোক আর বিদেশি হোক, ঠিক না?
তো এটা সবই ভেতরটা দেখাইলাম, এখন বাইরে একটু দেখাবো। এটা হচ্ছে বাইরে, যখন ওরা তো আবার সবার বাড়ি খেজুর গাছ আছে, এখানে খেজুর গাছ, নিম গাছ, আর এখানে অনেক বাড়ি নিম গাছ আছে। আর নিম গাছটা দিয়েছে সর্বপ্রথম জিয়াউর রহমান, মানে খালেদা জিয়ার জামাই, যখন এই সৌদি আরব আসে সফরে, সৌদি আরবের প্রধানমন্ত্রীর সাথে দেখা হয়, তখন প্রধানমন্ত্রীকেই নিম গাছ উপহার দেয়। <laughs> সেই থেকে আরব দেশে সব আরব যতগুলো আরব দেশ মানে আরবিয়ান কান্ট্রি আছে, ওই একটা নিম গাছের চারা থেকে অনেক অনেক নিম গাছের চারা উঠে বিভিন্ন রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে বা মানে উপহার হিসেবে দিয়েছে। সে থেকে মানে আমাদের বাংলাদেশের একটা নাম আছে যে বাংলাদেশের নিম গাছ, বাংলাদেশের নিম গাছ বাংলাদেশে বিদেশে পরিচিত হয়ে গেছে। তো এখানে মনে করো প্রায় বাড়ি নিম গাছ আছে, সবার বাড়ি নিম গাছ, খেজুর, খেজুর গাছ তো আছে, এটা খেজুর গাছ তো আরবেন, এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাইয়ে গেছে নিম গাছ, ইয়ে নিয়ে খেজুর গাছ। তো এই যে দেখুন সব কিছুই তো দেখাইলাম ঘোরায় ঘোরায় আপনাদের রুম টুম। এবার দেখুন কত খালি রুম পড়ে রয়েছে। এখানে ওরা ওরা যারা নিজস্ব বাসা বাসা থাকে, যারা ওরা নিজেরা থাকে, ওরা ভাড়া দেয় না কখনো, এখানে কোনো ভাড়া দেয় না। ভাড়া দেয় এক্সট্রা বাড়ি, যেমন ও পাঁচ ছয়টা বাড়ি থাকে, তখন এ তিন চারটা বাড়ি ভাড়া দেয়। এমনি ওই যে বাঙালিরা কাজ করে, বাঙালিরা ভাড়া থাকে, ভাড়া থেকে এখানে কাজকর্ম করে প্রবাসীরা, তো ওখানে ওরা ভাড়া। কিন্তু ওরা যখন নিজের বাসায় থাকে ওই বাসা কেউ ভাড়া দেয় না ওরা। আর আমরা তো এমনি থাকি, আমাদের তো আর টাকা লাগে না। তো এই যে দেখুন, এই যে বাইরে এটা বাইরে সিঁড়ির সামনে এটুকু আর কি, সিঁড়ির সামনে এটুকু ওরা সবাই মোজাক করে রাখে সব সময়, সব দিকে চারোদিকে, বাড়ির চারোদিকে মোজাক থাকে। মানে ওরা সব জায়গায় বাড়ির ভিতর তো টাইলস করা, আর বাইরে মোজাক করে, মানে অনেক সুন্দর দেখতে বাড়িঘর অনেক দেয়। মানে ওরা বাড়িটা অনেক সুন্দর করে চাকচক, মানে একেবারে রাজ রাজকীয়ভাবে বাড়ি করে করে সুন্দর, মানে সব কিছু সুন্দর দেখতে, সুন্দর অনেক। সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথেই থাকবেন সব সময়। দেখুন এই যেটা হচ্ছে মানে চারপাশে, এটা বাড়ির চারপাশে আর কি, চারপাশে এরকম মজাক করা, আর মাঝখানে তো বিল্ডিং, অনেক বিশাল জায়গা, এটা বিশাল জায়গা।